গুড মর্নিং বলো। হ্যাঁ, গুড মর্নিং বলো। মুখে বিস্কিট তো গুড মর্নিং বলবে কি করে? ঘাড় নাড়িয়ে। দাঁড়াও, শেষ হোক তারপর বলবে। বলেছিস? কোথায় বললি? তো ঘাড় নাড়লি। বল এবার বল। আচ্ছা, তো গুড মর্নিং বন্ধুরা। আজকে হচ্ছে মেয়ের কি এটা খাও, দেখেছো তো? আজকে কি পরীক্ষা? হুম, ইংলিশ পরীক্ষা। আর কত নম্বর পরীক্ষা আজকে? থার্ড। না না থার্ড, থার্ড পরীক্ষা হচ্ছে ইংলিশ। তো মেয়ে রেডি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মেয়ে তো জল বিস্কিট খেলো, আর আমি এদিকে বসিয়ে দিয়েছি একদিকে ভাত আর একদিকে ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ হয়ে গেছে, ভাতটাও ফুটে গেছে। মেয়েকে স্কুল পাঠানোর পর এই যে এই জামা কাপড়গুলো কাচবো। এই যে এখন বাজে সাড়ে ছটা। বাই করে দাও, ভালো মতো exam দেবে, ঠিক আছে? এদিক ওদিক তাকাবে না। আরে চুল নিয়ে প্রত্যেকটা দিনের ঝামেলা, সমস্যা, ঝগড়া ঝাঁটি, মারামারি, কান্না কাটি, সমস্ত কিছু এই চুল। এই চুল বলছি তো টাক করে ফেল, তাও করবি না। ছোট করে ফেল, তাও করবি না। দাঁড়া, তুই ঘুমিয়ে থাকবি, তোকে টাক করে দেবো। দাঁড়া, পুজোর মধ্যে নিউ কাট মিঠির টেকু। বাই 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 করে দাও। তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে কটা বাজে? দশটা দুই। তো এখন থেকেই নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঠান্ডাটা প্রচণ্ড পরিমাণে লেগে গেছে, আমার নিজের দোষেই লেগেছে। তার কারণ হচ্ছে সকালবেলা ধরো বাসি কাজ, এক সেকেন্ড, বাসি কাজ সারার পরে না যখন ঘরটর মুছে গোপালকে মানে আমাদের মাখনকে পুজো দেবো, তখন মনে হয় না যে একটু হাত পা ধুয়ে পুজো দিই। তখন এত ঘেমে যায়, এত গরম লাগে, দু মগ জল ঢেলেই দিই। ওই সকালবেলা একবার ঢালছি, আবার দুপুরে ঘামছি, মেয়েকে নিয়ে আসছি, সেই ঘাম এসেই চোখে মুখে জল দিচ্ছি। আবার রাতে ধরো শোয়ার সময় গরম লাগছে, আবার ধরো কোনোদিন মানে কি বলবো স্নান করছি রাতে, আবার হয়তো গা হাত পা ধুয়েই শুয়ে পড়ছি। মানে এরকম এই করে করে ঠান্ডাটা বারোটা বাজলো। মানে ঠান্ডার বারোটা না, আমার বারোটা বাজলো। তো এই জাস্ট এক্ষুনি আমি আসলাম জিম থেকে। আজকে অনেকটা লেট হয়ে গেছে। আসল কথা কি বলতো, গেছি তো তখন বাজে হচ্ছে সাতটা চল্লিশে হচ্ছে জিমে ঢুকে গেছি। আলিস্য আলিস্য করতে করতে এক্সারসাইজগুলো করলাম, কিন্তু আমি যে করবো সাপোর্টের দরকার, স্যার আসেনি, দাদার জন্য ওয়েট করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। তো এখন আসলাম, আজকে আর রান্নাঘরে যাবো না, তোমাদের তখন দেখালাম ভাত হয়েছে আর ডিম সেদ্ধ হয়েছে, ওটুকুই হয়েছে, আর কিচ্ছু হয়নি। এখন আর কিছু যাবো না, এখন একটু বসবো, বসে আবার রেডি হবো, মেয়েকে স্কুল থেকে আনতে যাবো, ঠিক আছে? শুধু বিছানাটা গোছাবো, বিছানাটা গোছানো হয়নি, বিছানাটা গুছিয়ে রেডি হয়ে নেবো। জাস্ট পাঁচ মিনিট বসবো, নাহলে আমি আর পারবো না।
এখন বাজে হচ্ছে বারোটা বাজতে দশ মিনিট বাকি। সাড়ে এগারোটায় মেয়েকে নিয়ে এসছে, আজকে তাড়াতাড়ি চলে এসেছি মেয়েকে নিয়ে। তো সাড়ে এগারোটায় আসার পর হাঁপাচ্ছি রীতিমতো, মানে এক সেকেন্ডও আমি বসিনি। বিছানা তুলবো বলেছিলাম, বিছানা তুলতে পারিনি, বিছানাটা এখন তুলছি, তোলা হয়নি। তারপর আগে আমি রান্না বসালাম, কারণ রান্নার কিচ্ছু হয়েছিল না। আলু পটল ভাজা বসিয়েছি, তার মধ্যে বিছানা গোছাচ্ছি। মেয়ে ওখানে স্নান করছে, মেয়ে বলছে মা আমি খাবো না এখন, ভাত খাবো না, কারণ টিফিনে ম্যাগি দিয়েছিলাম, আমার মা পেট ভর্তি আছে, একটা চকলেট খেলো, হ্যাঁ ঠিক আছে খেতে হবে না, তুই স্নানটা করে অন্তত পুজোটা দিয়ে দে, কারণ আজকে এখনও যেন রান্না হয়নি, বারোটা বেজে গেল, কাজ হয়নি, আমার পুজো দিতে হলে অনেকটা দেরি হয়ে যাবে। হাতে যখন সময় আছে তুই পুজোটা দিয়ে দে, স্যার সাড়ে বারোটায় আসবে, হয়ে যাবে। আর আজকে একটু ঠাকুরের জায়গাটাও পরিষ্কার টরিষ্কার করবো ওই জায়গাটা। তো একটা পার্সেল এসছে, সেটা তোমাদের কি এসছে সেটা তোমরা দেখে নাও, ঠিক আছে? একটা ভিডিও করে রেখেছিলাম। আর এখন হচ্ছে কি করতে আসলাম, কি করতে আসলাম কথা বলতে বলতে ভুলেই গেলাম, কি যেন করবো। হ্যাঁ এই যে বিছানা গোছাচ্ছি, তো কি একটা বলবো ভুলে গেলাম। তো তোমার ঠিক আছে, একটা পার্সেল এসেছে, সেই ভিডিওটা দেখে নাও, পরে দেখা হচ্ছে। হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে ব্যাপার। কথাটা হচ্ছে মেয়ে আজকে ইংলিশ exam ছিল, তো মেয়ে খুব ভালো হয়েছে বলছে, মেয়ে স্নান করছে, ও বেরোক, তারপর তোমার সাথে মেয়ে, তারপর তোমাদের সামনে জিজ্ঞাসা করছি মেয়ের exam কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো এখন মতো টাটা, ওই ভিডিওটা দেখে নাও।
তো বন্ধুরা আজকে দুপুরবেলা একটা পার্সেল এসছে, সেই পার্সেলটাই আমি এখন ওপেন করলাম। তো কি এসছে বলো তো? ট্যান ট্যানা। তো এই জিনিসটা আমরা অনেক দিন আগে অর্ডার দিয়েছি, প্রায় এক মাসের বেশি হয়ে গেছে অর্ডার দিয়েছি, আসছিলই না আসছিলই না, ফাইনালি আজকে এসছে। আজকে এসছে বলবো না, এর আগে একদিন এসছিলো, কিন্তু সেটা কি বলো তো, এখানে চারটে দেখছো তো, তিনটে এসছিলো, মানে আর সেট হচ্ছিলো না। আর এগুলো এগুলো যেন মনে হচ্ছে লোকের ইউজ করা জিনিস আমার বাড়িতে দিয়ে গেছে। তো আমি তো পুরো রিটার্ন করে দিয়েছি, তারপর আবার অন্য অ্যাপ থেকে মানে অর্ডার করে তারপর আজকে আসলো। তো এটা কিসের জন্য, কার জন্য, কোথায় রাখবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, সেটা আজকে না কালকের ব্লগে তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো এখন হচ্ছে এটা সেট করব, দেখবো সব ঠিকঠাক আছে কিনা। তো বন্ধুরা এই দেখো তিন থাকে নেওয়া হয়েছে, তো এটা এখন বসে বসে সেটিং করলাম। তো দেখতে তো ভীষণই সুন্দর হয়েছে, তবে কালার আমি একটু অন্যরকম দিয়েছিলাম, মিডিলে একটা হলুদ ছিল, তো ঠিক আছে যা এসছে তাই ভালো, এতদিন পর হাতে পেয়েছি তো তাও কত সুন্দর। আর বাবা যেটা এসছিল কেমন ছিল, বাবারে বাবা, তবে সুন্দর লাগছে। তো কালকে একবারে সুন্দর করে সাজিয়ে যেখানে রাখা সেখানে রাখবো, ঠিক আছে?
তো ভিডিওটা দেখলে তো ওই পার্সেলটা এসছে, ওটাই আজকে ঠিকঠাক মতো করব, ওকে? তো এখানে ডিমের ঝোলের পেঁয়াজ ভাজা হচ্ছে, ডিম পটল আলু ভাজা হয়ে গেছে। হ্যাঁ বলো। আর আমি হচ্ছে এদিকে ঘরটা গুছিয়ে ঘরটা মুছে স্যারে আসবে, স্যারের চেয়ার টেয়ার দিয়ে রেডি করে রাখলাম। আর এখানে হচ্ছে বৃষ্টি, বৃষ্টি এসছে, বৃষ্টি দেখো, আবার দুদিন ধরে টানা বৃষ্টি শুরু হয়েছে, হয়ে যাচ্ছে। তো দেখো বারোটা পনেরো বাজে। কি হয়েছে মা বলো? তো এই যে আমাদের ওটা আমাদের মাখনের জন্য অর্ডার দিয়েছি।
এরকম হয় না, এরকম হয় না, এরকম হয় না।
হ্যাঁ এরকম কেন হবে, ঠিকঠাক করে বসো। আরে ওই জামাটা কেন পরালি? ওই জামাটা ওরমভাবে হয় না, তুমি জামা চেঞ্জ করো। ওই জামাটা ভালো না, ওই জামাটা সেফটি পিন দিয়ে আটকাতে হবে না, একটা বোতাম সিস্টেম করতে হবে। ওটা একদমই ভালো না, অন্য জামা পরাও। ও পেছনটা পুরো ফাঁকা, প্যান্টি পরিয়েছো? তাহলে দেখ তো, দেখেছি সব খুলে যাচ্ছে গোপুর। তো আমাদের গোপালের জন্য, এই আমাদের মাখনের জন্য এটা অর্ডার দিয়েছি। এটা আজকে সুন্দর করে গোছাবো, ওই জায়গাটা রাখার ইচ্ছে আছে, দেখা যাক কতটা কি করতে পারি। বাবু বলো, আজকে ইংলিশ exam কেমন হয়েছে?
ভালো
এই তাকিয়ে বলো।
ভালো।
ভালো? শুধু বলেছে মা আমার একটা ভুল হবে, আমি আশিতে পরীক্ষা, হ্যাঁ একটা লেখেনি, তো বলছে মা আমি ভালোই নাম্বার পাবো, আশিতে পরীক্ষা আমি সেভেন্টি নাইন পাবো।
একটা লিখিনি।
আমি বলছি দেখা যাবে, ঠিক আছে। বাবা এগুলো কি রে বাবা, এগুলো কি দেয়ালে, এগুলো কি? না এটা নতুন জামা, একটা ওই আন্টিটা দিয়েছিল, এটা নতুন জামা, কোন অকেশনে পরিয়ে দেবো। এগুলো কি বল?
সেলোটেপ।
সেলো টেপ এখানে কি করে আসলো? সে যাই হোক, তো মেয়ের পরীক্ষা তো বলছে ভালো হয়েছে। দেখি এটা কোনটা, হ্যাঁ পড়া, এটা পড়া, ঠিক আছে। পুজোটা দিয়ে নাও, স্যার চলে আসার আগে পুজো কমপ্লিট করো, ওকে? তো চলো বন্ধুরা, আমিও রান্নাবান্না কমপ্লিট করি, কারণ এই জায়গাটা আমার কাছে গোছাতে হবে, অনেক সময় লাগবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দুপুরের পরে আর তোমাদের সামনে আসিনি। আমার প্রচণ্ড শরীর খারাপ, মানে ঠান্ডা একদম জর্জরিত যাকে বলে, ভালোই লাগছে না, মেঝেতে পা ফেলতে পারছি না, পা পুরো ঘেমে জল, এরকম একটা ব্যাপার। তো এখন হচ্ছে উঠে এই যে সন্ধে পুজো দিলাম, মাখনকে শুইয়ে দিলাম। আর ভেবেছিলাম তো স্নান টান করে এই জায়গাটা পরিষ্কার করবো, কিন্তু আর করতে পারিনি। শুধু তোমাদের হচ্ছে এই যে এই বাস্কেটগুলো একটু ধুয়ে মানে উল্টে রেখেছি। এখন ভাবছি যখন নাইটে চেঞ্জই করেছি, এখন জায়গাটা একটু পরিষ্কার করে রাখি। মেয়ে ওখানে পড়ছে, আজকে স্যার আসবে, আবার আটটা না সাড়ে আটটা থেকে আসবে স্যার। কালকে যেহেতু, আজকে তো ইংলিশ হলো, কালকে হচ্ছে সায়েন্স, তো কালকের পড়াটা অনেকটাই চ্যাপ্টার, তো সেটাই পড়াতে আসবে। দুপুরে তো এসছে, আবার সাড়ে আটটা নাগাদ আসবে। তো তার আগে ভাবছি এই কাজগুলো কমপ্লিট করি। চলো, কতটা ভিডিও করবো আমি বলতে পারছি না, কারণ ক্যামেরা অন করে না হয় না, জানো তো। আমি ঠিকঠাক করে নিই, সেটিং করে নিই, তারপর কোথায় কি রাখলাম না রাখলাম আমি গুছিয়ে তারপর তোমার সাথে শেয়ার করছি। কারণ আমার ভালোই লাগছে না, কথা বলতেও ভালো লাগছে না, কিচ্ছু করতে ভালো লাগছে না আমার। এখন এই যে ধুলোটা ঘাঁটবো, আমার তো আরও ঠান্ডা লাগ, মানে ধুলো নাকে গেলে আরও বেশি হাঁচি হাঁচি শুরু হয়ে যাবে। আর একবার হাঁচি শুরু করলে কন্টিনিউ চার পাঁচটা দিয়েই যাচ্ছি, আরাম লাগছে, কিন্তু কি বলতো, মানে মনে হচ্ছে বুকটুক ব্যথা হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস এই দেখো, এই জিনিসটা এখানে সেট করেছি। ভেবেছিলাম এখানে একটা পেপার পাতবো, তা না, ভালো লাগছে না, তো শুধুই রাখলাম। গঙ্গা জল, ওখানে ডাটা আছে ফল টল কাটার, আর ধুনুচিটা ওখানে রেখেছি, একটা টিফিন বক্স রেখেছি প্রয়োজনীয় তাই। আর কি কি কিসের মধ্যে রেখেছি তার আগে তোমাদের দেখাই। এই জায়গাটা সবসময় ইউজের যেগুলো জিনিস, মাখনকে স্নান করানো, সর্ষের তেল, শঙ্খ, ধূপকাঠি আর যাবতীয় যা জিনিসপত্র যেগুলো রেগুলার প্রয়োজন সেগুলো আমি হাতের কাছে রেখেছি। এই জায়গাটা গঙ্গাজল আছে। এবার তোমাদের দেখাই, এই জায়গাটা প্রথমে রেখেছি হচ্ছে মাখনের খাবার, সব ঠাকুরের খাবার এই যে এখানে রেখেছি কৌটো কৌটোই করে। আর এখানে রেখেছি হচ্ছে মাখনের ড্রেস, গয়নাগাটি সমস্ত কিছু, গামছা টামছা। আর এই জায়গায় রেখেছি হচ্ছে যাবতীয় জিনিসপত্র, এই যে দেশলাই বক্স, যেগুলো জিনিস, মধু, তারপর হচ্ছে নারকেলের ছোবড়া, আরও টুকটাক টুকটাক জিনিস ওইগুলোর মধ্যে রেখেছি। এখন জায়গাটা কত পরিষ্কার লাগছে, ফাঁকা লাগছে বলো তো। এখন সমস্যাটা হচ্ছে এই বাসনগুলো ধুয়ে আমি আগে তো নাহলে এখানটা রেখে দিতাম, হয়ে যেত। এই জায়গাটা কোথায় রাখবো সেটাই ভাবছি, এটাই একটা মুশকিল হয়ে গেল। দেখা যাক, সমস্ত সব কিছুরই ব্যবস্থা হয়ে যায় সময়ের সাথে সাথে, তাই না? তো আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো এটা তো কিছুদিন আগেই কেনা হয়েছে, এর মধ্যে আমাদের যাবতীয় জিনিসপত্রগুলো থাকে, তো এই আসনটা আমাকে ঢোকাতে হবে এর ভেতরে। ঠিক আছে চলো।
আর আমি হচ্ছে ফ্যান না চালিয়ে এই কাজগুলো করলাম, কারণ ধুলো উঠবে তো ফ্যান চললে, তার মধ্যে যে কতবার হাঁচে দিয়েছি তার কোনো ঠিক নেই। তো নাক মাক সব জ্বলে যাচ্ছে আমার। এখন এই জায়গাটা ঝাড় দেবো, পরিষ্কার করবো, তারপর কাজ কমপ্লিট হবে। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, ঠিক আছে? তো স্যার চলে আসবে।
স্যার যেহেতু পড়াতে এসছে, দুপুরবেলায় এসেছিলো তখন চা বিস্কিট দিয়েছি, এখন কি দেবো সেটাই ভাবছি। তো এই জন্য পাঁপড় ভাজলাম দু রকমের, এটা স্যারের এটা মেয়ের। মেয়েও সন্ধ্যাবেলায় কিচ্ছু খায়নি, তাই ভাবছি মেয়েকে এটা দিই, চলো এটা দিয়ে দিই, তারপর ভাত টাত বসাবো, কালকের জন্য সবজি কাটবো।
বললাম তো।
ধরি ডিফারেন্টেড, হ্যাঁ বাবা কথা বলতে পারছি না। Differentiate between wings of insects and wings of birds, ball.
Wings of insects. Being uh, insects have one or two, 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 one or two
লাঠি লাঠি দেখেছিস? লাঠি দেখেছিস? বল। One or two
pair of wings. Wings of birds. Birds have one, one pair of wings.
single pair of wings.
A single pair of wings.
কান ধরে দাঁড় করাবো, তারা তারা বল,
E.
তারপরটা বল।
Wings have.
দেবো বসে একটা দেবো, তাড়াতাড়ি পড়ে মুখস্থ দিবি আমাকে।
মেয়েকে তো স্যার পড়িয়ে গেল, আমি এদিকে কাজবাজগুলো কমপ্লিট করছিলাম। তারপর এখন একটু মেয়েকে পড়াগুলো ধরছি, মানে পাগল করে খাচ্ছে পরীক্ষা তো না, যেন মাথা পাগল পাগল হয়ে যাচ্ছে, পাগল, ভালো লাগছে না আর এই পরীক্ষা পরীক্ষা নিয়ে, এই যে পড়া পড়া নিয়ে, মানে ও পরীক্ষা দিচ্ছে যেন মাথা যন্ত্রণা আমার হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো এখন হচ্ছে রাতের ভাত করব, দেখা যাক আর কি কি করি না করি, সবকিছুই আছে, ডিমের ঝোল টোল সবই আছে, কিছু আর করবো না, শুধু ভাতই করবো। মাথা যন্ত্রণা করছে, এত বিরক্ত লাগছে, ওর পেছনে চিৎকার করতে করতে আমার আরো মাথা যন্ত্রণা শুরু হয়ে গেল। এই যে
ভালো করে বস, ভালো করে বস, ভালো করে বস। ও পড়ছে বলো, ও স্কুলের I card গলায় ঝুলিয়ে দেখো, দেখেছো? I card গলায় ঝুলিয়ে ইয়ে করছে। এখন I card কেন ঝুলাবে? ও মন দিয়ে পড়াটা করতে পারছে না বলো তো? হ্যাঁ, কালকে এসএসটি পরীক্ষা, সরি সায়েন্স পরীক্ষা কালকে, তো মন দিয়ে পড়। ও I card গলায় ঝুলিয়ে এটা দিয়ে খেলাও করছে, পড়ছেও। আজকে সত্যি বলছো ওকে মারবো আমি, দেখিস। তাড়াতাড়ি করে পড়া শেষ কর, আমি ধরবো কিন্তু। ধরেছি অনেক কটা কোশ্চেন ধরেছি, পেরেছে, দুই একটা বেঁধে যাচ্ছে, আমি ওইগুলো বারবার বারবার করে রিপিট কর না, কে কার কথা শোনে। গলায় I card ঝুলিয়ে আর স্কুল যাবে, মানে কি কালকে কালকের exam এ যাতে দেরি না হয় এখন থেকে রেডি হয়ে বসে আছিস নাকি? হ্যাঁ দাঁড়া, তোর কপালে আছে আজকে। নে তাড়াতাড়ি কর,
শুধু আই কার্ডই তো পড়েছি, হয়ে গেল।
গুড নাইট করে দে, গুড নাইট করে দে। হ্যাঁ হয়ে গেল, গুড নাইট কর,
Good night, bye bye, see you.
চলো bye.